আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি অনেক আমি অনেক ক্লান্ত আমারে কাশের কাজের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই টানা মারতে মারতে আমার খুব ব্যথায় বৈষে হয়েছে আমারও অনেক কিলার দিছে পংসরের সিভিল সার্জনে মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন আমারে গত আপনি না বসলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই আপনারা সবাই খতিব আহ খোতা এবং ওলামা মানুষ সর্বস্তরের দিনের ক্ষেত যারা আছেন আপনাদেরকে আমি সতর্ক করতে চাই আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন কাকে কোনখান দিয়ে কবে কে কীভাবে কী করে এটা আপনারা চোখের কাজ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনারা এরকম থাকতে হবে আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি কিন্তু আমি কোনো রকমের রাজনীতিক দলের সদস্য না আমার একটা দল আছে ওই দলটার নাম হইল উল্লায় কাহিজুল্লাহ আল্লাহর দল ছাড়া আমার দল নাই ইসলাম নিয়া ইসলাম নিয়া যে যদ্দূর খেতমত করে আমি তাকে ততদূর ভালোবাসি তবে ঘুষ মদ জুয়া জেনা ব্যবচার জুলুম এগুলির ব্যাপারে এই পঁয়তাল্লিশ বছরের ইমামতির জীবনে সজ্জার ছিলাম আমার এই অত্যাচারের পরেও এই মহিপুল্লার কণ্ঠ স্তব্ধ করা যাবে না আমার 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 এই ষাট বছরের জীবন খেয়ে আর আর বাস্তু আমার যেইভাবে মহাসড়কে রাখছে মায়ের পিটের পরে অত্যাচারের পরে একটা গাড়ি গেলে আমি শেষ সাইতাম চাইতাম গত রাত্রে আমার গত গত ডিসেম্বর মাস ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই সাইটটা মাসে আমরা আমারে সাইটটা সিটি দিছে দিছে সাইটটা সিটি প্রথম লাগছে আপনি করিয়া লাগছে তুমি করিয়া এরপরে দুইটা সিটি লাগছে তুই করিয়া লাগছে যে অনেক লম্বা তো আপনার সংক্ষেপে যে কথা মনে আছে ওই কথা বলি এক নম্বরে লাগছে আপনারা সবাই টার্গেটে আছে বলেছেন ইমাম সাহেবেরা ইমাম সাহেবেরা ক্ষতি বাহিনা ঘুমাইয়েন না আমি বুড়া মানুষ আমাকে এইভাবে টার্গেট করছে আমি আর কোন কাজে লাগি বুড়া মানুষ করতে পারি একটু দৌড়ে তোলতে পারি না আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী কিডনি অপারেশনের রুগী দুর্বল আমাকে যেইভাবে টার্গেট করছে আপনারা কেউ মুক্ত না আপনারা খেয়াল করেন লাগছে যে এক নম্বরের দাবি না এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি কেশিয়ার সহ সবের লেগছে যে তোরা ক্ষতি বেরে বলিয়া দে এবং আমাকে লেগছে ক্ষতি তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড আপনারা খুব খুলের সময় মনে রাখতে চেষ্টা করবেন বাইনভলি অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই লেখসে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই এই এক দুই নম্বরে লেখছে লেখছে কৃষ্ণ জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসে কৌশলে কথা বলবি কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে আবার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে রাখা ঠিক হচ্ছে না এইভাবে তুই কথা বলবি তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি আরো লেগছে এনসিপি এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি তিন চার নম্বরে লেগছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই এটা এটা এইটা এটা তুই মিম্বারে বসে এই মাসলা দিবি এরপরে লাগছে তোদের মাইতুল মোকাররামকে ঘুরিয়ে দেওয়া হবে আমাদের আমাদের কথা মতো আমাদের প্রথমত যদি তোরা চলস এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোদের ক্ষতি বেড়ে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে টাকা লেখে নাই রুপি লেখছে এক কোটি রুপি আর প্রথমেই যে লেখছে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়ে নিয়েন বাংলাদেশের বাংলাদেশ সে কর্মকর্তা অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে কিন্তু ওই সমস্ত দেখে দেশে লেখে আধিকারিক দেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক তোদের বলছি তোদের ইমামেরে এর আগে দশটা সিটি দিছি আসলে দিছে সাইটটা দেখছে দশটা সিডি দিছি সে এক মূল্য দেয় নাই তবে তার জীবন দিয়ে আমাদের সিটির মূল্য পরিশোধ করবে করতে হবে এই লেখছে